হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হে বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করেছে একটা নতুন gaming video. আজকের gaming ভিডিওটা বন্ধুগণ খুবই সুন্দর হতে চলেছে। আজকে মুরগি পারবে ডিম, আমরা করবো বক্স। খুব মজা হবে বন্ধুগণ। নাইস, ভেরি নাইস। খুব সুন্দরভাবে মুরগি ডিম পাড়তেছে, আমরা কালেক্ট করতেছি। Nice bro, very nice, very nice. খুব সুন্দর, খুব সুন্দর, ভেরি গুড। লেভেল টু এসে গেছে, ভেরি গুড। মুরগি খুব সুন্দরভাবে ডিম পাড়তেছে বন্ধুগণ, ভেরি নাইস, ভেরি গুড। খুব সুন্দরভাবে খেলা চলতেছে। এখন কি করা যায় বন্ধুগণ? ভেরি নাইস, পাঁচশো সত্তর টাকা হয়ে গেছে। Very good, four level and nice condition, very good. Oh my god, আমরা আমাদের লেভেল ফাইভ অ্যাকশন হয়ে গেছে। আর অনেক দ্রুতভাবে ডিম দিতেছে, অনেক দ্রুতভাবে ডিম দিতেছে। Level six, very nice, very nice.
Very good. এই গেমটাও আমি আমিও বুঝতে পারলাম না বন্ধুগণ, এটা খেলতে একটু সময় লাগবে, এত কম সময়ের মধ্যে এটা খেলে শেষ করা যাবে না। তো আমাদের গেমিংটা এতটুকু পর্যন্ত। কেমন লাগলো? আশা করি অবশ্যই ভালো লাগবে না, অনেক ছোটো একটা game. বন্ধুগণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।